আপনি কি জানেন এমন একটি ব্যথার ওষুধ খেলে পাকস্থলীর ক্ষতি হতে পারে? আজকে এমন একটি কম্বিনেশন ট্যাবলেটের কথা বলবো যা ব্যথা কমায় আবার পাকস্থলীকে সুরক্ষা দেয়। কিভাবে দেখে নিন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা naprox Plus ট্যাবলেট সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানব। এই ওষুধটি কী কাজে লাগে, কীভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী সতর্কতা মানতে হবে, সব কিছু সহজ বাংলা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রয়োজনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। naprox Plus ট্যাবলেট হলো naproxen plus ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ। আর naproxen plus ট্যাবলেট বা naprox Plus ট্যাবলেট প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো SKF pharmaceuticals limited. Naprox plus 500 প্রতি পিস ট্যাবলেটের দাম 15 টাকা করে। ওষুধটির কাজ কি? ওষুধটি মূলত ন্যাপ্রোক্সেন সোডিয়াম ও ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম দুটি ওষুধের কম্বিনেশন তৈরি। এখন জানুন দুটির কাজ। ন্যাপ্রোক্সেন সোডিয়াম এটি একটি ব্যথানাশক বা পেইন কিলার ও প্রদাহ কমানোর ওষুধ। এটি গাঁটের ব্যথা, মাংসপেশির ব্যথা, পিরিয়ডের ব্যথা, মাইগ্রেন, আর্থ্রাইটিস বা হাঁটু ও কোমরের ব্যথা ইত্যাদি ব্যবহার করা হয়। আর ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম একটি অ্যাসিড কমানোর ওষুধ বা প্রোটন পাম্প ইনহিবিটর বা PPI, যা পাকস্থলী অ্যাসিড কমিয়ে গ্যাস্ট্রিক আলসার ও অ্যাসিডিটি থেকে রক্ষা করে। এই কম্বিনেশন ট্যাবলেট সাধারণত যেসব রোগীদের দীর্ঘদিন ব্যথার ওষুধ খেতে হয় তাদের পাকস্থলীর ক্ষতি রোধ করতে দেওয়া হয়। 2 নম্বরে সেবন বিধি, কিভাবে খাবেন? সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ডোজ সাধারণত একটা ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার খাবারের আগে বা পরে খাওয়া যায়। গিলে খেতে হবে, চিবানো বা ভাঙ্গা যাবে না। ইসোমিপ্রাজল পাকস্থলীতে কাজ করে। অতিরিক্ত ডোজ নেওয়া যাবে না, লিভার ও কিডনি ক্ষতি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সবার মধ্যে দেখা দেয় না, তবে জেনে রাখা ভালো। যেমন পেটে গ্যাস, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, ঝিমুনি হালকা দেখা যেতে পারে। দীর্ঘদিন ব্যবহারে কিডনি বা লিভার সমস্যা হতে পারে। সতর্কতা, যাদের সাবধানতার সাথে ব্যবহার করতে হবে এই ওষুধটি। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। যাদের কিডনি, লিভার বা হার্টের সমস্যা আছে তারা সতর্ক থাকুন। অ্যালকোহল বা অন্যান্য ব্যথানাশক ওষুধের সাথে মেশাবেন না। খালি পেটে খাওয়া এড়িয়ে চলুন। কোথায় পাওয়া যায়? এটি মূলত সকল ফার্মেসিতে পাওয়া যায়, তবে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া উচিত নয়।
বন্ধুরা, আজকের ভিডিওতে naprox Plus tablet সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার প্রিয়জনদের জানার সুযোগ করে দিন বা দেখার সুযোগ করে দিন, কারণ একটি শেয়ার অনেকের জীবন বদলে দিতে পারে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।